দুই হাজার তেরো সালে আঠাশে ফেব্রুয়ারি সেই দিনটা বাংলাদেশের রাজনীতিতে এক ভয়ঙ্কর আলোড়ন তোলে। দেলাওয়ার হোসেন সাঈদীর মামলার রায়কে ঘিরে দেশ জুড়ে উত্তেজনা ছিল সীমাহীন তীব্র। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঘোষিত রায় ছিল মৃত্যুদণ্ড, যা মুহূর্তে উঠে আসে আলোচনায়। কিন্তু রায় পড়ার আগেই সাঈদী যে বক্তব্য দিলেন তা ছিল আবেগে ভরা হৃদয় ছোঁয়া মুহূর্ত। তিনি আল্লাহর নামে শপথ করে বললেন, এ মামলার কোনো অভিযোগের সাথেই তিনি জড়িত নন। তিনি দাবি করলেন, তদন্ত কর্মকর্তার উল্লেখিত দেলোয়ার শিকদার আসলেই তিনি নন মোটেও। তার বাসায় ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশে তার পরিচয় ছিল সবার কাছেই পরিষ্কারভাবে, কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে তার নামকে বিকৃত করে অন্যের অপরাধ তার ঘাড়ে চাপানো হয়েছে। তিনি অভিযোগ করলেন, রাজনৈতিক প্রতিহিংসার কারণে খেলোয়াড় বানিয়েছে। তদন্ত কর্মকর্তা নাকি মিথ্যাকে সত্য বানাতেই তার বিরুদ্ধে বিশটি জঘন্য অভিযোগ সাজিয়েছেন ইচ্ছে মতো। তার কথায় শোনা যায় গভীর ক্ষোভ, আবার একই সাথে ছিল এক ধরনের আত্মাধিক দৃঢ় আত্মবিশ্বাস। তিনি বলেন, কোনো ইমানদার মানুষ পরকালকে ভয় করলে এমন বানোয়াট অভিযোগ তুলতে পারবে না। কারো কারো রাজনৈতিক বিরোধ থাকলেও এত নিষ্ঠুর মিথ্যাচার করা সম্ভব নয় একজন মুসলমান মানুষের। তার বক্তব্য, জাগতিক আদালত আর আখিরাতের আদালতকে তুলনা করা হয় অত্যন্ত স্পষ্টভাবে। আজ তিনি আসামি হলেও কিয়ামতের আদালতে তিনি হবেন বাদী আর অন্যরা হবেন আসামির মতো। তিনি বিচারকদের আহ্বান করলেন ক্ষমতার চাপ বা রাজনৈতিক প্রভাবের ঊর্ধ্বে উঠে বিচার করতে। তার কণ্ঠে ছিল ব্যথা, আবার ছিল আল্লাহর উপর পূর্ণ ভরসা, যেন অন্তর থেকে বেরিয়ে আসা অনুভূতি। তিনি কোরআন স্পষ্ট করে বললেন, অভিযোগগুলোর হাজার কোটি মাইলের মধ্যেও তার উপস্থিতি ছিল না। তার দাবি ছিল, প্রতিটি ঘটনা ইচ্ছে করেই তার নামের সাথে জুড়ে দেওয়া হয়েছে অন্যায় উদ্দেশ্যে। তিনি বিচারকদের উদ্দেশ্যে বললেন, সত্যের সাথে ন্যায় বিচারের জন্য তারা যেন দৃঢ় থাকেন। বক্তব্য শেষ দিকে তিনি যারা ষড়যন্ত্র করছে তাদের জন্য দোয়ার ভাষা ব্যবহার করেন অবাকভাবেই। তিনি বলেন, আল্লাহ যদি হেদায়েত দিতে চান তাহলে যেন তারা সত্যের পথে ফিরে আসে শীঘ্রই, আর যদি হেদায়েতের নসিব না থাকে তাহলে তাদের চোখে জল যেন তাদের দিকে ফিরে আসে। তিনি চান যারা মিথ্যা সাজিয়েছে তারা যেন যন্ত্রণা অনুভব করে সত্যের শক্তি উপলব্ধি করার আগে। এ কথাগুলো শুধু আত্মপক্ষ সমর্থন নয়, ছিল ভাঙ্গা হৃদয়ের অভিজ্ঞতা আর অপার যন্ত্রণার প্রকাশ। সেদিন আদালত কক্ষের পরিবেশ ছিল ভারী, তবে সাঈদীর কণ্ঠে ছিল অদ্ভুত দৃঢ়তা ও শান্ত নীরবতা। তার ভাষায় বোঝা যায় তিনি ন্যায় বিচার চান, শুধু নিজের জন্য নয়, পুরো বিচার ব্যবস্থার মর্যাদার জন্য। তিনি অনুভব করছিলেন যে ইতিহাস সত্যকে একদিন প্রকাশ করবে, মানুষের দৃষ্টির আড়ালে থাকলেও। বক্তব্য দেশের মানুষকে ভীষণ নাড়া দিয়েছিল, কারণ তার কথা সাধারণ মানুষের মতো সরল ছিল। অনেকেই এটাকে রাজনৈতিক প্রেক্ষাপটে দেখছে, কেউ দেখেছে ধর্মীয় আবেগের শক্তিশালী সংলাপ হিসাবে, আবার অনেকে দেখেছে এক অভিযুক্ত মানুষের শেষ চেষ্টা নিজের নির্দোষতা প্রমাণের সংগ্রামে। দুই হাজার তেইশ সালের আগস্টে তিনি মৃত্যুবরণ করেন নিভৃত চিকিৎসা শয্যায় নিস্তব্ধ রাতে। তার দাফন সম্পূর্ণ হয় ফিরোজপুরে নিজের প্রতিষ্ঠিত মসজিদের পাশে শান্ত পরিবেশের মর্যাদার সাথে। তার জীবন, মামলা আর রায় আজও বাংলাদেশের রাজনীতি, সমাজ আর ইতিহাসে আলোচিত বিষয় হয়ে গেছে। বক্তব্য তাই শুধু আদালতের দেওয়ালে সীমাবদ্ধ ছিল না, মানুষের মনেও রেখেছে দাগ। বিচার নিয়ে বিতর্ক থাকতে পারে, তো সেদিনের ভাষণ ইতিহাসে বিশেষ জায়গা করে নিয়েছে স্পষ্টভাবে। এই পুরো ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সত্য, রাজনীতি এবং বিচার এই তিনের সম্পর্ক কত কঠিনভাবে। কারো কথার সত্যকে নিয়ে মতভেদ থাকতে পারে, কিন্তু তার আবেগ মাখা আবেদন অস্বীকার করা সত্যি কঠিন। এখনো অনেকে সেদিনের আদালত কক্ষের দৃশ্য মনে করে, যেখানে একটি কণ্ঠ সত্যের আহ্বান জানাচ্ছিল অবিরত।